দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে মাধপুর। তো এখানে কালকে দশহরা উপলক্ষে শীতলা পূজা কালকে, তো বক্স বাঁধার কাজ চলছে। এখনও লাটানো হয়নি বক্স, দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ পরেই লাটানো হবে। ভিডিওটি দেখতে থাকো, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, D J Prem remix my YouTube channel, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা ছেলে কালী সাউন্ড।
তো গাইস, আজকে আমি চলে এসেছি মাধপুরের দিঘির ধারে। তো এখানে দেখতে পাচ্ছেন মা ছেলে কালী সাউন্ডের বক্স লাটানো চলছে মাধপুর দিঘির ধার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ডিজে প্রেম রিমিক্স এক্ষুনি সার্চ করুন, করে সমস্ত ভিডিওগুলো দেখে নিন।